আজ আমাদের দার্জিলিংয়ের দ্বিতীয় দিন, আর সকালবেলা স্নান টান করে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আমরা যাব এখন মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। তো দেখো এই যে আমাদের গাড়ি অনেকটা নিচে পার্কিংয়ে রয়েছে, সে কারণে আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ আমাদের হোটেলটা রয়েছে ম্যালের অনেকটাই উপর দিকে। তো আমরা সকালবেলায় একদম রেডি হয়ে দেখছো বেরিয়ে এসেছি। তো হেঁটে হেঁটে এই যে যাচ্ছি আমাদের গাড়ির সামনে, যেখানে গাড়ি পার্কিং করা রয়েছে, আর সামনেই দেখো কেভেন্টার্স। তো আমরা ভেবেছিলাম কেভেন্টার্সে ব্রেকফাস্ট করব, তবে এখন তো করতে পারবো না, যেহেতু আমরা মহাকাল মন্দিরে যাচ্ছি একটু পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো সে কারণে এখন আর ব্রেকফাস্ট করলাম না, সোজা আমরা বেরিয়ে গেছি। তো দেখো আমাদের গাড়ি এই যে এখানে রয়েছে।
খোল দরজাটা মাম্মা, ঢুকে যা বাবু, ঢুকে যা। এখন মহাকাল মন্দিরে যাচ্ছি, এখন সকাল সাড়ে আটটা বাজে। তো আমরা পুজো টুজো দিয়ে তারপর সাইট সিনে বেরোবো। তো চলো এখন মন্দিরে যাই, পুজোটা দিই, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো এই যে নেমে গেছি গাড়ি থেকে। তো আমাদের ড্রাইভার খুব ভালো, অনেকটা ওপরে আমাদেরকে ছাড়লো, নাহলে অনেকটা হেঁটে আসতে হতো। যারা মহাকাল মন্দিরে এসছো তারা তো নিশ্চয়ই জানো কতটা হাঁটতে হয়। তো যাই হোক, আমরা চলে এসেছি, পুজো দেবো এবারে। আর এবারে সকালবেলা, মানে আজকে সকালবেলা কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখে পুরো মন ভরে গেছে। ভেবেছিলাম হয়তো কালকে যেহেতু দেখতে পাইনি আসার সময়, তো ভেবেছিলাম হয়তো দেখতে পাবো না, বাট আজকের ওয়েদারটা একদম ক্লিয়ার, খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা মানে দেখেছি। এখনো পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। তো চলো, এই যে মন্দির চলে এসেছি, ওই যে আমার বর যাচ্ছে, ছেলে মেয়ে আর আমি। তো চলো পুজো দিই, বাজিয়ে নিই।
মা খেলছে ব্যাডমিন্টন।
তো এখনো অনেকটাই উঠে যেতে হবে, এই যে এইটুকুনি কষ্ট তো করতে হবে, না হলে আর পাহাড়ে কি ঘুরতে এলাম। দেখাচ্ছি তো তোমাকে। এই যে রিজোবাবু, এই যে মাম্মা, মাম্মা
তো অনেকটা উঠে আসার পরে ওপর দিকটা আমার তো শ্বাস ফুলতে শুরু করেছে, যেহেতু আমি এমনি শ্বাসকষ্টের রুগী, তো তার মধ্যে আবার পাহাড়ে এসেছি। আর এই চড়াই মানে উতরাই যে পাহাড়ের যে সিঁড়ির ধাপগুলো ধেপে ধেপে উঠতে হয়, ভীষণ কষ্ট হয়। তো রিজোর বাবা আমাকে হাত ধরে ধরে ওপরে নিয়ে যাচ্ছিলো, সেটাই আমি একটু ভিডিও ক্যাপচার করেছিলাম। তো যাই হোক, অবশেষে আমরা এই যে মহাকাল মন্দিরের সামনে একদম চলে এসেছি। এত সুন্দর, আমার এটা প্রথমবার মহাকাল মন্দিরে আসা। তো এর আগে আমি ভিডিওতে দেখেছি, কিন্তু সামনাসামনি এসে মন্দিরটাতে এত ভালো লাগছিল যে কি বলবো। তো চলো বন্ধুরা, এবার আমরা পুজো দেবো। তোমাদেরকে যতটা পারছি আমি মন্দিরটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
মাম্মা বাজা।
তো আমাদের যেহেতু প্রসাদের কোনো জিনিস আনিনি পুজো দেওয়ার জন্য, তারপরে রিজোর বাবা নিচে গিয়ে আবার প্রসাদের জিনিসপত্র নিয়ে এলো, ঠাকুরকে দেওয়ার বাঁধার চুনরি, পতাকা সমস্ত কিছু ওখানে পাওয়া যাচ্ছিলো, সেগুলোই নিয়ে এলো। পুজো দিয়ে নিয়ে যাব আমরা বাড়িতে কিছু পতাকা এবং চুনরি যেগুলো ঠাকুরকে দেয়।
অনেক ভিড় এখন।
তো মহাকাল মন্দিরের ভেতরটাতে অনেকটাই ভিড় ছিল, তার মধ্যেও আমরা সুন্দরভাবে পুজো দিয়ে নিয়েছি। দিয়ে বাইরে এসে এই যে ধূপ ধূপ দেখাচ্ছি দুজনে মিলে, আর মাম্মা ভিডিওটা করে দিয়েছে। যাই হোক, খুব সুন্দরভাবে পুজোটা দিলাম, মনে খুবই শান্তি লাগলো যে পাহাড়ে এসে এরকম মন্দিরে পুজো দেওয়াটার একটা আলাদাই অনুভূতি, খুবই ভালো লাগছিল। তারপরে যে কটা মন্দির ছিল সমস্ত মন্দিরে আমি ধূপ দেখিয়ে নিলাম। আর এদিকে রিজোর বাবা বাঁদরকে লাড্ডু খাওয়াচ্ছিল, যে লাড্ডুর প্রসাদ আমরা ঠাকুরকে দেবো বলে দিয়েছিল সেই প্রসাদই দিচ্ছিলাম। তো খুব সুন্দরভাবে খাচ্ছিল, খেয়ে দিয়ে আবার চলে গেল।
জয় বজরংবলী।
আবার প্রথম আমরা যেখানে পুজো দিলাম সেটাই ছিল বাবা মহাকালের মন্দির। তো মহাকাল মানে বাবা ভোলেনাথ। তারপরে ছিল মা কালী, এখানে একটা মূর্তি। আর অনেকগুলোই মূর্তির মন্দির এখানে রয়েছে, যেমন গণেশ রয়েছে, পার্বতীজি রয়েছে, মা কালী রয়েছে, আর রয়েছে বাবা ভোলেনাথ, যেখানে আমরা প্রথমেই পুজো দিলাম। তারপরে এই যে দেখো গণেশ মন্দিরে আমরা এসে কিছুটা ধূপ দেখালাম, প্রার্থনা করলাম। তো এখানেও মানে প্রত্যেকটা মন্দিরে আমি পুজো দিয়েছি খুব সুন্দরভাবে, আমার এত ভালো লাগছিল বলার মতো না। তো তারপরে এখানে দেখো একজন বসেছিলেন, উনি আমাকে তিলক দিয়ে দিলেন, তো খুব ভালো লাগছিল, এত ভালো লাগছিল, মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি। তারপরে আবার প্রসাদও আমি পেয়ে গেলাম, উনি নিজের থেকে আমাকে ডেকে প্রসাদ দিলেন। দিয়ে আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে এগুলো ঘোরাচ্ছিলাম, তো মাম্মা একটুখানি ভিডিও বানিয়ে দিচ্ছিলো রিলসের জন্য।
তো আমাদের মহাকাল মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে পুজোটা দিয়ে দিতে পেরেছি। অনেকগুলো মন্দির ছিল, তো সেগুলো সবকটাই ভালোভাবে সুন্দরভাবে পুজো দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন আমরা নিচে যাচ্ছি, এখন সাইট সিনে যাবো। তো কোথায় যাবো আমি এখনো পর্যন্ত জানি না, দেখা যাক ড্রাইভার কোথায় নিয়ে যাওয়া যায়। আর আমাদের যেহেতু দার্জিলিং বহুবার ঘোরা, তো সে কারণে সব সাইট সিন করবো না। এখন আমরা রোপওয়ের দিকটা যাবো, রোপওয়ে যদি খোলা থাকে তো রোপওয়েটা চড়বো, সেটাই ইচ্ছা আছে। তো চলো এখন রাখি। পুজো আমাদের খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়েছে, খুব ভালো লেগেছে, মন থেকে খুব শান্তি পেয়েছি। আর এই জায়গাটা এত সুন্দর, মানে বলার মতো না, খুব সুন্দর নিরিবিলি একদম নির্জন জায়গা। আর ঠাকুরের স্থান তো সবসময় ভালো হয়, তাও আবার যদি পাহাড়ে হয় তো সেটা তো আরোই সৌন্দর্য। তো আগের দিন আমাদের অ্যানিভার্সারি ছিল, তো আজকে আমরা পুজো দিতে এসেছি। পুজো টুজো দিয়ে খুব মনে শান্তি হলো। যাই হোক, খুব ভালো লাগছে। আর এই রাস্তাটা তো সত্যি খুব অসাধারণ, শান্ত নিরিবিলি, খুব ভালো লাগছে। পুজো দিয়েও মনটা খুব শান্তি হয়ে গেছে। তো চলো এখন এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, উঠবো। এখন আমরা যাবো রোপের দিকে। আর সকাল থেকে ব্রেকফাস্টও করা হয়নি, ব্রেকফাস্ট করবো একদম খালি পেটে, মানে ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে পুজো দিতে চলে এসেছিলাম। তো আগের বারে এসেছিলাম, পুজো দেওয়া হয়নি, এবারে এসে একটু পুজোটা দিয়ে মনটা খুব শান্তি লাগলো। এবারে ব্রেকফাস্ট করে আমরা যাবো রোপের দিকে। তো চলো এখন রাখি, টাটা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। আর ওই যে রিজো, আমার বর, তোমার পুজো দিয়ে কেমন লাগলো বলো? হুম, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি না বলো? ভিড় ছিল, ভালোই ভিড় ছিল, তাও আমরা খুব সুন্দরভাবে প্রত্যেকটা ঠাকুর পুজো দিয়েছি, দারুণ লেগেছে। তো চলো আজকের মতো রাখি, আবার এখনের মতো রাখি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভাইকে নিয়ে আসো। তো আমরা পুজো টুজো দিয়ে এসে এখন রোপওয়ের কাছে এসেছি। ওই যে ওখানে লাইন পড়েছে, তো ওখানে আমার বর লাইন দিয়েছে টিকিট কাটার জন্য। আর আমরা এখানে এই যে পাপড়ি চাট কিনে খাচ্ছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর ব্রেকফাস্ট করে এখানে আসতে গেলে তখন টিকিট কাউন্টার বন্ধ হয়ে যাবে, তো সে কারণে আমার বর আগে চলে এসেছে। ড্রাইভার বললো আগে টিকিটটা কেটে নিয়ে তারপরে ব্রেকফাস্ট করতেছে। সে কারণে এখন যেহেতু আমার মাম্মার খিদে পেয়েছে, এটা কিনে খাচ্ছি, তারপর দেখা যাক কোথায় কি ব্রেকফাস্ট করা যায়।
তো আমরা রোপওয়ের ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এখন রয়েছি আমরা দার্জিলিং টি স্টেটে। তো কারণ ওখানে রোপের ওখানে প্রচুর লাইন পড়েছিল আর টিকিট কাউন্টার তখন বন্ধ ছিল, চার ঘন্টা ওয়েট করতে বলছিল টিকিট নেক্সট টিকিট দেওয়ার জন্য। তো সে কারণে চার ঘন্টা তো সম্ভব নয় লাইনে দাঁড়িয়ে থাকা, তো ওই জন্য আমরা বেরিয়ে চলে এসেছি। এখন চলে এসেছি আমরা দার্জিলিং টি স্টেটে। তো এখানে এসে একটুখানি ফটোশ্যুট করলাম আর এখানে চারিপাশের সৌন্দর্যটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো দার্জিলিং থেকে এই টি স্টেটটা খুব সুন্দর, পুরো খোলা জায়গাতে চা পাতা এখানে চাষ করা হয়। আর এই যে এখানে আমি চলে এসেছি একটা দোকানে, তো কিছু চা পাতা নেবো বলে চা পাতা দেখছিলাম। আর আমি যেহেতু লিকার টিটা বেশি প্রেফার করি সে কারণে গ্রিন টিটাই আমি নিলাম। তো আমার খুব পছন্দ যে এত ভালো গন্ধ লাগছিল চা পাতাটার, তো দেখে আমি আর না নিয়ে থাকতে পারলাম না। প্রত্যেকবার আমি দার্জিলিং আসলে চা আমি নিয়ে যাব, মানে সারাটা বছর খাওয়ার মতো আমি চা পাতা আমি কিনে নিয়ে যাই দার্জিলিং থেকেই। তো খুবই ভালো লাগে এখানকার চা পাতাগুলো, আর দেখে শুনে বেশ কেনাও যায়। তবে প্যাকিং করা চা পাতাগুলো আমি কিনি না, আমি এরকম লুজ যেগুলো থাকে আমি দেখে শুনে নিজের মানে গন্ধ নিয়ে সেটাকে বুঝে তারপরে আমি চা পাতা কিনি। তো সত্যিই চা পাতাটা এত ভালো। তো টি স্টেট থেকে বেরিয়ে তারপরে আমরা একটুখানি বাতাসিয়া লুপে গিয়েছিলাম, একটুখানি ফটোশ্যুট করলাম।
তো এখন ওই দুপুর দুটো মতো বাজে, আমরা এখন মহাকাল রেস্টুরেন্টে এসেছি খেতে। তো এখানকার ফেমাস একটা হোটেল, বাংলা খাবার মানে বাঙালি খাবার পাওয়া যায় এখানে খুব ভালো। তো সে কারণে কালকে থেকে ঠিকঠাকভাবে মানে ভাত খাওয়া হয়ে ওঠেনি আমাদের, তো আজকে সেজন্য একটুখানি ভালোভাবে খাওয়ার জন্য মহাকাল রেস্টুরেন্টে এসেছি। তো এটা আগে আমরা কোনোদিন আসিনি, এই ফার্স্ট এলাম, দেখি দেখা যাক কীরকম খাওয়া দাওয়ার এখানে। এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আমরা নিচের তলায় এসেছি, খুব ভালো। নিচের তলায় বলতে এটা যেহেতু পাহাড়ি জায়গা, উপরে রয়েছে, আমরা নিচে এসেছি। তো এখানে খাওয়া দাওয়াটা সারবো দুপুরে। আর এখন প্রায় দুটো বেজে গেছে, খুব খিদেও পেয়ে গিয়েছে। সারাদিনটা মানে প্রচুর ঘোরাঘুরি হয়েছে। সমস্ত ভিডিওগুলো রিলসগুলো তোমরা কিছুদিন বাদে বাদেই পাবে, কারণ আমার টাইম হবে না এই মুহূর্তে তোমাদেরকে দেওয়ার জন্য।
তো চলো এখন রাখি, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো আমরা মহাকাল রেস্টুরেন্টে, এটা আমাদের ফার্স্ট টাইম, তো আমরা ইউটিউবে রিভিউ দেখে এখানে ঢুকেছি, কারণ খাবার কীরম হবে না হবে। তবে সত্যি কথা বলতে থালিতে এত কিছু জিনিস দিয়েছিল, আমাদের এক্সপেকটেশনের বাইরে ছিল। যদিও বা আমি ইউটিউবে দেখেই এসেছিলাম এখানকার থালিগুলো নাকি খুবই ভালো হয়। তো আমরা থালি অর্ডার করেছিলাম, মাটন থালি। তো এত সুন্দর রান্নাগুলো, প্রত্যেকটা রান্না ভালো, তার সাথে একটা জিনিস সারপ্রাইজ আমি হয়ে গেলাম, কচুর শাক দিয়েছিল। তো কচুর শাক ছোলা দিয়ে মানে অসাধারণ, পাহাড়ে এসে যে কচুর শাক খেতে পাবো সেটা আমি ভাবিনি। তো যাই হোক, খুবই ভালো লেগেছিলো। তার সাথে দিয়েছিল ক্ষীর দই এক বাটি করে। তো এটা আমার কাছে খুব নতুনত্ব লাগলো। অন্যান্য রেস্টুরেন্টে খেয়েছি, তবে পাহাড়ে এসে এত ভালো সার্ভিস এখানকার এই মহাকাল রেস্টুরেন্টে আমি রেকমেন্ড করবো, যারা যারা দার্জিলিং এসে থাকবে তারা অবশ্যই একবার হলেও মহাকাল রেস্টুরেন্টে কিন্তু খাবার খাবে। প্রত্যেকটা খাবার সুন্দর। আমরা তো ঠিক করেছি আজকে রাত্রিরেও ডিনার করতে এখানেই আসবো। তো আমি তোমাদেরকে রিভিউটা দিতে থাকবো, তোমরা ভিডিওগুলোতে নজর রেখো। এই যে দেখো ক্ষীর দই দিয়েছে, আর এটা শুক্তো রয়েছে, ডাল রয়েছে, আলু চোখা রয়েছে, তার সাথে কচুর শাক আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, সালাড, চাটনি। তো এই সমস্ত কিছু দিয়ে খুব তৃপ্তি করে দুপুরে খাবারটা আমরা খেলাম। তারপরে রুমে ফিরে এসে একটু উড়াধুরা নাচ করছিলাম আর কি, মনটা চাইছিল নাচ করতে, তা যদিও বা আমি সেরমভাবে পারি না, তবে এরকম মজা করতে আমার বেশ ভালো লাগে। আমি ঘরে ওরকম নাচি, আর আমার বর শুয়ে শুয়ে ভিডিও করে দিচ্ছে আমাকে, মাঝে মাঝে আমার বরের দিকে তাকাচ্ছি, তোমরা দেখবে। তো একটু যাই হোক, এই একটু নাচ টাচ করে নিলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার পরবর্তী ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তোমরা নজর রেখো। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। টাটা।